কারণ বলা হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতি, আজকে কিন্তু প্রধানমন্ত্রী পর্যন্ত বলেছেন শরিয়া আইনে তাদেরকে বিচার করবেন। আমি আরো একটু অবাক হচ্ছি যে শরিয়া আইনটা বাংলাদেশে কোত্থেকে আসবে, সেটা দিয়ে শুরু করি।
তাহলে সেটা নিয়েই মন্তব্য করতে হয়। হুম
কিন্তু ধর্মভিত্তিক রাজনীতির যে মৌলিক অবস্থান জামাতকে বলা হয়, এবং আমরা সম্প্রতি রাস্তায় যে শোডাউন দেখলাম এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক, এই বিষয়গুলোতে আপনার মন্তব্য কি?
আচ্ছা, রাস্তায় শোডাউনের ব্যাপারে যেটা, সেটা হচ্ছে আমরা লক্ষ্য করেছি জামাতকে তো আপনি বেআইনি ঘোষণা করেননি, এবং দীর্ঘদিন ধরে জামাত, এমনকি বিএনপির উপরও, বিশেষ করে জামাতের উপরে দীর্ঘদিন ধরে তাদেরকে মিটিং করা, মিছিল করা। কিছুদিন আগে জাতীয় প্রেস ক্লাবের হলের ভিতরে তাদের একটা সভা ছিল, সেই সভাটা পর্যন্ত তারা করতে পারেনি। আপনি যদি একটা গণতান্ত্রিক দেশে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেন তাহলে কি হয়? তাহলে আপনি যাদের উপরে এই ধরনের চাপ সৃষ্টি করবেন তারা নিশ্চয়ই তখন অন্য পন্থা অবলম্বন করার চেষ্টা করে, তখন তাদের আচরণে কিন্তু পরিবর্তন আসে।
হুম,
এবং আপনি জানেন যে পৃথিবীর বহু দেশে অনেক দলকে আন্ডারগ্রাউন্ডে পাঠানো হয়েছিল, পাঠিয়ে কিন্তু শেষ পর্যন্ত সমস্যার সমাধান হয়নি, বরং যতটা মুক্ত থাকে তখন জনগণের কাছে তারা তাদের বক্তব্য বলবে, অন্য পক্ষ তারা তাদের বক্তব্য বলবে, এর মধ্য দিয়ে একটা ফয়সালা মানুষ যেটা চাইবে সেটাই কিন্তু হবে। দেখুন, এই যে এখন মিশরে যারা ক্ষমতা এসছেন, মানে এটা বেসিক ব্রাদারহুড, এই ব্রাদারহুডের জন্ম হয়েছিল উনিশশো আঠাশ সালে।
ব্রাদারহুড।
সেই আঠাশ সাল থেকে তারা বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম করছে এবং তাদের উপর বহু দমন নিপীড়ন হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কি তাদের ক্ষমতায় আসা ঠেকিয়ে রাখা গেছে? দেখা যায়নি।